আজকে আর আমাকে টোর দেখি ভাই, এর তো টোর বানা ভাই।
না না, টোটা বলেছে।
না, টুর ভালো হয়েছে একশো। টুর ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তো না সমস্যা নাই।
যদিও তোমার একটু সমস্যা হয়েছে, তারপর
মাথা যাবেন না, কি কিনবেন না, পিঠে কিনবেন না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি এখন নয়রহাট, এই যে সবাই আছে এখানে, আমার পিছু আছে, আমিও আছি। এই যে আমরা এখন যাচ্ছি রূপনগর, দেখা যাক। এ তো ভাঙ্গা রাস্তা, আয় হায় রে। তো আমি চলে আসছি রূপনগর। তো আমাদের বাইকগুলা, হ্যাঁ হিমেল ভাই দেখি। ও তো এখন আমার ভিতরে যাবো। কি করতেছো তুমি?
এইদিকে রূপনগর আসলাম, আমার সাথে আছে আমার হিমেল ভাই, শাওন, মেরাজ ভাই আছে, ওই যে নাসির পাগলা।
মাথা থেকে কে আসছে? ও কেরা কেরা ওই পাল্টা কেরা দেখি। ও আচ্ছা, তো আমি তো আছি।
ছবি তুলে,
হ্যাঁ তো ওই জিনিসটা খুব সুন্দর। এটা কে শাওন কি ছবি তুলতেছে নাকি? ও কালকে ব্যস্ত ছবি তোলার জন্য। ও
ছবি তুলছে, এরকম ঘুমায় রয়েছে, আমার ছবি তুলছে।
দি দি
কই দেই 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 দেখা হতো দাও।
ক্যামেরাম্যানই ভালো না, এটা কোনো ছবি তুলছে। তুলো তুষার তুলো।
চলে আসছি, এটা হইতেছে আলাউদ্দিন পার্ক, বুঝছেন, আলাউদ্দিন পার্ক। তো সবাই এখানে চলে আসলাম। তো আমরা ভিতরে মনে হয় প্রবেশ করতে পারবো, তো দেখা যাক। এই ইয়া খালেক, ভিতরে কি যাওয়া যাবো?
এখন দেখা যাক চটপটি খাই, তারপরে দেখা যাবে ভিতরে আমরা প্রবেশ করবো
ও
যাইতে পারি কিনা।
ইনশাল্লাহ।
আচ্ছা, চটপটি খাই আমরা।
ঠিক আছে, চটপটি খাবো।
এই যে চটপটি দিছে আমাদের, তো সবাই এখন খাওয়ানো ব্যস্ত। তো অবশেষে আমরা ঢুকে ঢুকে গেছি আলাউদ্দিন পার্কের ভিতরে। তো এটা হলো সুইমিং পুল, আর এদিকে আমাদের এই যে হিমেল ভাই খুব ব্যস্ত দেখাচ্ছে।
চলো চলো,
ও চলো চলো না, সবাই আছে এখানে।
রাত এগারোটার সময় হলো, এগারোটা এগারোটা ওই যে
তো খুব আপনারাও ঘুরতে আসবেন এখানে, খুব সুন্দর জায়গা।
আলাদিনের পার্ক এই পাঁচটা করে বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা, শীতের তো না করা।
আরে
সাহসে তার প্রভাবশালী জন্য।
তো এগুলা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জিনিস।
আমি আজকে এই যে আবার আসছি আলাদিন পার্কে থেকে, আবার আসছি ধুলকুটা বট খাবো।
বট, আচ্ছা বট কত টাকা প্লেট?
এখন আমরা খাবো পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট না?
হ্যাঁ
আচ্ছা হয়ে যাবে, যে টাকা আছে।
তুমি তো বলতেছো একশো টাকা প্লেট মনে হয়।
একশো টাকা প্লেট।
এই খারাপ, আমি হিসাব করতেছি পঞ্চাশ একশো একশো এই দুইশো আড়াইশো টাকা, আরো টাকা বাঁচে, টাকা কিন্তু বাঁচে, ঠান্ডা হইব, ঠান্ডা হিসাব করে লেছি, ঠান্ডা ঠান্ডা।
সবাই আসবেন, খাবেন। কিসে
তুমি কো করে ছিলে ভাইয়া?
দুনিয়ার দুনিয়ার
হাই
হ্যাঁ
আজকে আর আমাকে টোর দেখি ভাই, ইয়ার তো টোর না ভাই,
না না তোরটা বলেছে।
না টুর ভালো হয়েছে একশো তো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তো না সমস্যা নাই,
যদিও তোমার একটু সমস্যা হয়েছে, তারপর মাথা মাথা যাবেন না,
কি কিনবেন না? পিঠে কিনবেন না?
পাগল হয় না ভাই।
এখন তো মাথা যেতে লাগে দশ মিনিট।
সমস্যা নাই। নেক্সট নেক্সট প্রোগ্রাম হইব, সমস্যা নাই।
না খালে গেলে যাম, সমস্যা নাই, আমার সমস্যা নাই।
চলেন, দশ মিনিট লাগে মাথা যাবেন, দশ মিনিট লাগবে।
এই লো লো মাদার যাই,
এখন যাই হোক ঘুরে
একশো রাস্তা ভাই, এক একশো
আইছি লো
আইসি, যাই আইসি তো আইসি।
রাস্তা, একটু ভাঙাও নাই।
আইছি জন আইছি
ভাই আমার থেকে বেশি দেন নাই।
তাহলে আর কিছু কম
ওনে যায় ঘুরন দেখলা এবং
তো ওই যে আমার দিছে, সবাই খাচ্ছে, খাও
না চলেন তো।
সেই
খাও না খাইবো। ইস রে কিভাবে খাইতেছে আল্লাহ, ওরা আমার কীভাবে খাবো আমি? আচ্ছা তো খাই।
ওফ সেই আমার কেলা তোমার উঠে নাই গো।
আমরা এখন বাইক রাখলাম। তো কত সুন্দর দেখেন, আমার হিমেল ভাইয়ের জন্য খুব সুন্দর হইতো রাতে বিন্দা ঘুমানোর জন্য।
কংগ্রেচুলেশন।
হ্যাঁ কংগ্রাচুলেশন। কত করে ভাইয়া? একশো টাকা না? হ্যাঁ, কত সুন্দর দেখো লাগবে।
না এটা আমার লাগবো না ভাই, এটা আমি কিনতাম না।
হ্যাঁ হ্যাঁ এখন প্রবেশ করতেছি মেলায়। এই যে এটা একটু ধরো, এই যে
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এটা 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 তুমি একটু পরে দেখো ভাই, আমি একটু দেখতে চাই তোমার কেমন। খুব সুন্দর সুন্দর জুতা আছে এই জায়গায়। আর মেয়েদের কসমেটিক, মেয়েদের ব্যাগ এদিকে আছে। সেই দাও ভাই, কত করে চাকু?
ষাট টাকা ভাই, এখান থেকে যেটা নেবেন ষাট টাকা, ছোট বড় যেটা নেবেন ষাট।
ষাট টাকা।
এখন কিন্তু সেই হ্যাঁ ভাই এটা দাও, আমি গলায় ধরি এটা রে।
দেহ দাঁড়টা দেও মিয়া, দেখতে দাও কোন চুক্কা আছে।
এটা কেমন কি
এটা বেশি দাঁড় থাকে না এত সমস্যা।
হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হইতেছে না? মেরে দেন একবারে।
আচ্ছা আচ্ছা, ওই দিকটা অনেক সুন্দর, এই যে দেখেন।
আহো, বেশি বেশি কোন ঘুরে দেবো না।
ওইটা ভাইয়া প্লিজ ভাই, এই জিনিসটা আমার লাগবো ভাই, প্লিজ ভাই।
ভাই ভাই রিকোয়েস্ট ভাই, কত করে এগুলা? এগুলা পঞ্চাশ টাকা।
কত করে না?
এটা হচ্ছে আচারের দোকান।
ভাই, আপনার পেজের নাম কি?
হুম, আমার পেজের নাম RufaidaTusharVlog.
পেজের নাম কি?
কেবে না কোন সময় খাইবে?
খাইলাম না একটু আগে, কত কিছু খাইলাম না।
আচ্ছা, কিনবে নাকি ঘড়ি?
ওটা কিন্তু ভালো।
না ঘড়ি কিনে মানা না, আসো। তোমার তোমার দরকার যেগুলা এই যেগুলা।
ওগুলো আমি বাদ দিস.
আচ্ছা, ও শাওনকে এগুলা গিফট করলে ভালো হতো, শাওনকে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে এটা ভালো লাগছে, খুব সুন্দর। আমার বাইকও কালো, তো দেখি কোনটা পছন্দ করে।
তাও এই দেন
তোমার এটা পছন্দ? হ্যাঁ, তোমার লেগে আমি বলছিলাম যে এরকম দেখো,
না না না, আর চিংড়া বলান না, ইয়াং বলান এটা লমু গায়ে দে, এটা দে
ওইদিকে দেখাইছিলাম না, ওইদিকে ওইদিকে।
ল ল
আপু ওটা সাইড দিয়েন তো। এই যে এটা দেখো, এই যে এটা দেখছিলাম, এই যে এটা।
কই এটা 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 ওটা তো একই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি কেমন লাগছে এটা দেখো। এই যে এদিকে আয়ো। এক কিনা তোমরা? এক কিনা?
ভাই করো দেই, হ্যাঁ চাল দাও। হ্যাঁ
তুমি এদিকে দেখো, ওই দেখো, ওই এদিকে দেখতে পারো, এই দুটা কত আর খুলো।
দেয়াল
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এটাই।
পরে দিই।
যে তোমাকে কেমন দেখা যায়।
এই এগুলো তো ই একদম নর্মাল রাতুল মাস্টার। হ্যাঁ।
রাতুল মাস্টার এই যে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।